হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা, দো জাহানের বাদশা নাকি দুই নয়নে তারা। হোসেন হাসান বলে নানা জান, হোসেন হাসান বলে নানা জান, বলো কে দেখি সেরা, দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা।
তাহলে আমি হাসান হোসেন আর নানা জান এই দুজনের মধ্যে কে বড়, এই গজলটাই আমি গেয়ে দিচ্ছি ছোট্ট আকারে। এটা শোনেন, এটা মজাদার গজল যে নানা নাতির মিষ্টি ঝগড়া, নানা নাতি মিষ্টি ঝগড়া, নানা বড় না নাতি বড়। ছোট্ট আকারে আমি শুনিয়ে দিচ্ছি, পুরোপুরি গাইবো না, অল্প করে গাচ্ছি। কবি লিখছে দেখেন।
দো জাহানের বাদশা নাকি দুই নয়ন তারা, বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা। ও নানা বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা।
আল্লাহ রসুল বলছে, ও হাসান ও হুসাইন, আমি তো নবী আর তোমরা তো উম্মত, তোমরা দুই ভাই, আমার উম্মত আর আমি নবী। তাহলে নবী বড় হয়, উম্মত বড় হয় না। আল্লাহ রসুল বলছে আমি বড়, তোমরা উম্মত, তোমরা বড় হতে পারো না। আল্লাহ রসুল এই কথা যখন বললো তখন হাসান হোসেন মুচকি হেসে হেসে বলছে, ও না না, তা তুমি নাই নবী আর আমরা নাই উম্মত, তোমার দাম বেশি আমার দাম কম। তাহলে না না বলো তিনি তোমার মায়ের নাম কি? বলে আমার মায়ের নাম আমিনা। বলে আমার মায়ের নাম আমিনা। বলে তোমার আব্বার নাম? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। বলে আমার বাবার নাম জানো? আমার বাবার নাম কি শোনো, কবি লিখছে,
শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, শেরে খোদা আমার পিতা ফাতেমার স্বামী, নবী নবী আমার জান্নাতের রানী, নবী নবী আমার জান্নাতের রানী। নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, নানা তোমার মাতা পিতা সাধারণ মানুষ তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় হয় তারা, আমার মাতা পিতার কাছে কেমন বড় হয় তারা। বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা। ও নানা বলো বলো কে সেরা, খোদার কাছে পিয়ারা।
না না, তোমার মা আমিনা আর তোমার আব্বা আব্দুল্লাহ দুজনাই সাধারণ মানুষ, তাদের কোনো গুণ আছে? তাদের তো কোনো গুণ নেই। কিন্তু আমার মা ফাতেমা, আমার আব্বা হলো হযরতে আলী। আরে আমার মা ফাতেমা তো জান্নাতের রানী, আর তোমার মা আমিনা কি জান্নাতের রানী হয়েছে? তাহলে তুমি কি করে বড় হও? ভালো করে বুঝবেন আমার কথা। হাসান হোসেন নবীকে বলছে, না না, তোমার মা আমিনা সাধারণ মানুষ, কিন্তু আমার মা আমিনা আমার মা ফাতেমা সাধারণ নয়, আমার মা ফাতেমা নবীর বেটি এবং জান্নাতের রানী। আর তোমার মা আমিনা তো কোনো নবীরও বেটি না, কোনো জান্নাতের রানী না, তুমি কি করে বড় হলে? আল্লাহ রসুল বলে তাই তো, ঠিক কথা। হ্যাঁ, আমার এত কথা বললে গজলকে শুনছে ভাই? আরে কথা কও কেন? চুপ করে খাড়াতে পারো না নাকি? খাড়াও চুপচাপ। আল্লাহ রসুল বলছে ঠিক কথা, আমার মা আমিনা জান্নাতের রানী না, আমার মা আমিনা নবীর বেটি না, আমার মা ফাতেমা তো আমার মেয়ে ফাতেমা সে তো জান্নাতের রানী, সে আমার বেটি, তার মানে হাসান হোসেন বড়। এইবার দেখেন আবার হাসান হোসেন কি প্রশ্ন করছে আল্লাহ রসুলকে, কি বলছে?
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা।
হাসান হোসেন বলছে, না না, তোমার নানির নাম কি? বলে আমার নানির নাম বাররা। বলে তোমার নানি বাররাকে কতজন চেনে? আমার নানি কেটা জানো? বলে কেটা? বলে আমার নানির নাম শোনো, তোমার নানি বাররা আর আমার নানির নাম শোনো, কার নানি বড় দেখো কি বলছে?
তোমার নানির নামটি বাররা বিনতে আব্দুল উজ্জা, সালাম দিয়েছে আল্লাহ নবীকে সে খাদিজা, সালাম দিয়েছে আল্লাহ নবীকে সে খাদিজা।
তোমার নানির নামটিও বা শুনেছে বলো কারা?
তোমার নানির নামটিও বা শুনেছে বলো কারা?
আমার নানি ছিল না কলিজার টুকরা,
আমার নানি ছিল না কলিজার টুকরা। বলো বলো কে সেরা খোদার কাছে পেয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পেয়ারা।
বলছে তোমার নানি বাররা, তোমার নানি বাররাকে কতজন চেনে? কেউ চেনে না। তোমার নানি বাররার নাম শুনিনি, কিন্তু আমার নানির নাম দেখো, আমার নানির নাম হলো খাদিজা, যে নবীর স্ত্রী। এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে মুআল্লা থেকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সেই মহিলা হলো আমার নানি খাদিজা। কোথায় তোমার নানি বাররা আর কোথায় আমার নানি খাদিজা? তুমি কি করে বড় হও?
এই কথা যেই বলেছে, এইবার আল্লাহ রসুল আস্তে আস্তে চুপ হয়ে গেল, কোনো উত্তর রইল না। এইবারে হাসান হোসেন বলছে, না না, একটা শেষ প্রশ্ন করব, এই প্রশ্নই খেলা হয়ে যাবে যে তুমি জিতবে নাকি আমরা জিতবো। শেষ প্রশ্ন হবে, নানা তোমার নানা বড় নাকি আমার নানা বড়? যার নানা বড় হবে আজকের খেলায় সে জিতবে। দেখি তোমার নানা বড় হয় নাকি আমার নানা বড় হয়। হাসান হোসেন বলছে, কি বলছে?
ও নানা করি।